প্রায় দেড় মাস আগে হঠাৎ গুঞ্জন উঠেছিল সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ভরাডুবি, রিয়াদের ব্যর্থতার রেশ বা এই সংক্রান্ত আলোচনা তখনও তরতাজা ছিল। এরপর দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলেছে, সরকার পতন হয়েছে, বাকি সব কিছুর মতোই সে সময় আড়ালে পড়ে গিয়েছিল মাহমুদুল্লাহর বিষয়টাও। আর কখনো এই ক্রিকেটারকে ক্রিকেট মাঠে দেখা যাবে কিনা সেরকম প্রশ্নও ডালপালা মেলতে শুরু করেছিল। সেই প্রশ্নের উত্তর পাওয়া গেছে মাহমুদুল্লাহর কাছ থেকেই। মঙ্গলবার মিরপুরে অনুশীলনে দেখা গেছে তাকে। বেশ কিছুদিন যাবৎ মিরপুরে নিয়মিতই প্র্যাকটিস করতে দেখা যায় রিশাদ হোসেন ও ইবাদত হোসেনকে। এদিন তাদের সাথে যোগ দিয়েছেন রিয়াদ, সাথে ছিলেন শেখ মেহেদি হাসানও। ইনডোর গ্রাউন্ডের নেটে ব্যাটিংয়ে গিয়ে বিভিন্ন ধরনের শট খেলেছেন রিয়াদ। এর মধ্যে ছিল রিভার্স সুইপ খেলার চেষ্টাও। প্রথম দিকে ব্যাটে বলে কানেক্ট করতে বেগ পেতে হয়েছে, তবে চেষ্টার ফলও পেয়েছেন। ঠিকঠাক কানেক্ট করে খেলেছেন পারফেক্ট লফটেড রিভার্স সুইপ। বেশ খানিকটা সময় ধরে চলমান থেকেছে তার এই একই শট খেলার চেষ্টা। শুধু নিজে ব্যাটিং করা নয়, অন্যদের ব্যাটিং দেখিয়েও দিয়েছেন রিয়াদ। ইবাদত হোসেন ব্যাটিংয়ে যাওয়ার আগে ফাইন টিউন করে দিয়েছেন তার একটা শট। ব্যাটিং শেষেই বল হাতে তুলে নিয়েছেন অভিজ্ঞ এই ক্রিকেটার। শেখ মেহেদিকে একটা বল করলেন, সেই বলে মেহেদির খেলা শট দেখে তাকে ডেকে নিয়েছেন। তারপর তাকেও টিপস দিয়েছেন কিভাবে আরও দক্ষতার সাথে বলকে নেগোশিয়েট করা যেতে পারে। নিজের অনুশীলনের পাশাপাশি সতীর্থদের কোচের ভূমিকাও যেন পালন করছেন তিনি। রিয়াদের এই অনুশীলন কোন লক্ষ্যকে সামনে রেখে এমন প্রশ্ন যদি আসে তাহলে স্বাভাবিকভাবেই ভারত সিরিজের নাম আসার কথা। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য এই মুহূর্তে পাকিস্তান রয়েছে বাংলাদেশ জাতীয় দল। এই সিরিজের পরেই ভারতের মাটিতে আরও দুই টেস্ট খেলবেন নাজমুল শান্তর দল। এরপর তাদেরই বিপক্ষে রয়েছে তিন টি টোয়েন্টি ম্যাচের সিরিজ। মাহমুদুল্লাহ শুধু সাদা বলে ক্রিকেটেই খেলে থাকেন, তাই প্রস্তুতির লক্ষ্য বা উদ্দেশ্য সেই টি টোয়েন্টি সিরিজটাই হতে পারে। কিন্তু বয়স বা পারফরম্যান্স বিবেচনায় রিয়াদকে জাতীয় দলে আবারও দেখা যাবে কি না সেটাও হতে পারে একটা আলোচনার বিষয়। জয়ন্ত বিন্দু, cricfrenzy.